আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, যেটি আসলে আপনাদের বাস্তব জীবনে কিছুটা হলেও কাজে দিবে। সেটা হলো বন্ধুরা, আপনারা যারা বেকার বসে আছেন, কোনো ব্যবসায়িক আইডিয়া পাচ্ছেন না, তাদের জন্য এটা মোটামুটি ধরনের একটু কাজ করবে বলে আমি আশা করি। সেটা হলো বন্ধুরা, রিচার্জ করে আপনারা ইনকাম করতে পারবেন। হাজারে আপনাকে 25 থেকে 27 টাকা দিবে। সেটা হলো একটা অ্যাপস, এবং সেটা কিভাবে কি করবেন সেটাই এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এজন্য বন্ধুরা, আপনার প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করবেন। অ্যাপসটার নাম হলো এস manager। আপনারা জাস্ট প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন এস manager app, এই যে জাস্ট এটা লিখবেন। লেখার পরে পরে দেখবেন এই অ্যাপসটা কিন্তু এখানে চলে আসবে। আসার পরে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। যাই হোক, আমি অ্যাপসটা ইনস্টল করেছি। করার পর আপনারা এখান থেকে অ্যাপসটা ওপেন করবেন। আমি ওপেন করে নিচ্ছি। এই দেখুন, আমার এই অ্যাপসটা এখানে আছে, এস manager। এটা ওপেন করতেছি। এখানে দেখুন লেখা আছে 10 লক্ষেরও অধিক প্রতিষ্ঠান ডিজিটাল মাধ্যমে এগিয়ে যাওয়ার পথ আপনাকে স্বাগতম। মানে এখানে অনেকজনে ব্যবহার করতেছে। আপনার প্রথম অবস্থায় আপনারা যখন আসবেন, আপনারা এখান থেকে ফ্রি রেজিস্ট্রেশন করে নেবেন। ফ্রি রেজিস্ট্রেশনে যখন আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর আপনারা স্টেপ বাই স্টেপ করলেই এটা খুব সহজেই কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। যদি আমি রেজিস্ট্রেশন করে ফেলছি, তাই আমি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে যখন জাস্ট লগ ইনে আমি ক্লিক করতেছি। লগ ইনে ক্লিক করার পর রেজিস্ট্রেশন হওয়ার পর লগ ইনে ক্লিক করলে আপনার প্রথমে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে এবং পিনকোডটা দিয়ে লগ ইন করলেই লগ ইন হয়ে যাবে। আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি। দেখুন, আমি অলরেডি আমার মোবাইল নাম্বার এবং পিনকোড দিয়ে দিলাম। দেওয়ার পর লগ ইনে ক্লিক করলাম। দেখুন, লগ ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হলেই আপনি এখানে উপরে ট্যাপ করলে আপনি আপনার ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন। আর এখানে আরও অনেক কিছু আছে, বেচা বিক্রি, বাকির খাতা, অনলাইন বিক্রি, বাড়তি আয়, ড্যাশবোর্ড, বিক্রির খাতা থেকে শুরু করে অনেক কিছু অপশনই কিন্তু এখানে করে কিন্তু অনেক কিছু অপশন এখানে আছে। আর আপনাদের আমি যেটা বলতেছি সেটা হলো টপ আপ। এই যে টপ আপ অপশনটা, এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওখানে প্রথম অবস্থায় একটা কোড যাবে, কোড তারপর এগিয়ে যান আপনি ক্লিক করবেন। করার সাথে সাথেই কিন্তু আপনার এখানে যে কোনো একটা নাম্বার দিতে হবে। যেমন সাপোজ আমি একটা নাম্বার এখানে দিলাম। দেওয়ার পর আপনি এটা প্রিপেড, পোস্টপেড সব কিছু এখানে সিলেক্ট করা থাকবে। করার পর আপনি জাস্ট নেক্সট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অ্যামাউন্টটা দিয়ে দিবেন, যে অ্যামাউন্টটা আপনি রিচার্জ করতে চাচ্ছেন।
তারপর এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি এখানে কিন্তু পিন নাম্বারটা দিয়ে ট্যাপ করলেই সাথে সাথে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা চলে যাবে। এটা হলো আপনি কীভাবে ব্যালেন্স বিভিন্ন নাম্বারে রিচার্জ করে দেবেন। আর যখন আপনি ব্যালেন্স কিনবেন তখন দেখুন উপরে লেখা আছে টপ আপ ব্যালেন্স কিনুন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যত ব্যালেন্স কেনা দরকার ঠিক জাস্ট এই ব্যালেন্সটা কিন্তু এখানে আপনি লিখে দেবেন, আপনার যত ব্যালেন্স আপনার কেনা দরকার। করার পর এগিয়ে যান, আপনি ক্লিক করবেন। করার পর এখানে আপনি নগদ, রকেট, বিকাশ যে কোনো মাধ্যমে কিন্তু আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি এটা কিনতে পারবেন। করার পর রিচার্জ করুন, আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বার দেওয়ার পর সেন্ড দেওয়ার পর পর অটোমেটিক কিন্তু আপনার ব্যালেন্সে কিন্তু টাকাটা জমা হয়ে যাবে, যেটা দিয়ে আপনি রিচার্জ করে দিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এটা নিয়ে যদি আপনি আরও জানতে চান, সে ঠিক এখানে কিন্তু দেখুন অপশন আছে একটা, অ্যাপ কিভাবে ব্যবহার করবেন, তো এরকম ভিডিওগুলো কিন্তু এখানে অলরেডি কিন্তু দেওয়াই আছে। তাছাড়া আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন তো অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। তাছাড়া এখানে টুলস প্রোফাইল আছে, এখানে আমার এটা হলো টপ আপ লাইফ টাইম, তাই এটা এরকম দেখাচ্ছে। এখানে আপনি সব ধরনের ইয়া পাবেন। তাছাড়া এদের হেল্পলাইন অপশন আছে, এখানে আপনারা পাবেন অনেক কিছু তথ্যই কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি খুব সহজে টপ আপ করুন অপশনটাতে সিলেক্ট করেও আপনি টপ আপ করে দিতে পারবেন। তো বন্ধুরা বেকার বসে না থেকে আপনারা জাস্ট এরকম একটা অ্যাপসের মাধ্যমে আপনারা চাইলে অনেক কিছুই করতে পারেন। তাছাড়া এখানে অনেক ক্যাশব্যাক অফার আছে যেগুলো আসলে আপনার অনেক হেল্প করবে। এগুলোর মাধ্যমে আপনি কিন্তু একটু বাড়তি টাকা ইনকাম করে নিতে পারেন যদি আপনার মোটামুটি ফ্রেন্ড সার্কেল থাকে এবং মোটামুটি যদি আপনি পরিচিত মুখ হন, তাহলে আশা করি এই ব্যবসাটার মাধ্যমে, টপ আপ ব্যবসার মাধ্যমে আপনি বাড়তি কিছু ইনকাম করে নিতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এখানে ধন্যবাদ সবাইকে।